ভিডিও করবেন না, নাহলে মোবাইল ছাড়িয়ে নেবো। ভিডিও করবেন না, এখন থেকে আর কোনো ভিডিও করবেন না। আমাদের মাইক টেস্টিং হবে, তারপরে আমরা বলে দেবো কি হবে না হবে। আর কোনো ভিডিও করবেন না, ঠিক আছে?
সো ফাইনালি তোমরাকে একটা ছোট্ট আপডেট দেবো। তো তোমরা অনেকে ফলো করেছো সার্জেনের কমিউনিটি পোস্ট। তো সার্জেনদা কি বলতে চেয়েছে অবশ্যই আমার স্ক্রিনে ডান সাইডে দেখতে পাচ্ছ যে কি বলতে চেয়েছে। অবশ্যই যারা দেখতে চাও সার্জেনদার তার নিজের অফিসিয়াল চ্যানেলে গিয়ে দেখতে পারো। একটা আপডেট দিয়েছে যে যারা সার্জেনকে দূর দূরান্ত থেকে দেখতে আসছো তারাকে থেমে যেতে বলছে, কারণ ওখানে হয়তো কিছু প্রবলেমের হয়তো হয়েছে। আমি সকালে গিয়েছিলাম, এখনও অবধি যাইনি। আর ওখানে গিয়ে কিন্তু ভিডিও একদম টোটালি এখন মানা করে দিয়েছে করতে। তো কী সমস্যা হয়েছে সেটা এখনও বুঝতে পারা যাচ্ছে না। তো তার মধ্যে কী সমস্যা হতে পারে সেখানে, মানে ভিডিও করতে কাল থেকে দিচ্ছে কিন্তু আজকে হঠাৎ বারণ করে দিল ব্যাপারটা।
এবার কমিটি বলে জানিয়েছে 5টার আগে বক্স বাজবে না, 5টার পর শুরু হবে। ভালো লাইটিং সেট আপ পুরো রেডি হয়ে গেছে। তো কমিটি মানা করা সত্ত্বেও অনেকে গিয়ে ওই তিরপল ঢাকা আছে বক্সের, নিজের মতো করে নানা রকম মন গড়া কথা বলছে, নিজের মতো করে মানে উল্টো পাল্টা থাম্বনেল বানিয়ে আপলোড করে দিচ্ছে এবং কিছু নিজস্ব ব্যক্তিগত মন গড়া এমন মন্তব্য রাখছে যেটা পাবলিকের কাছে নেগেটিভ ইম্প্যাক্ট যাচ্ছে। তো সেই কারণে, যেই কারণে এমন কিছু যেটা বাস্তবে নয় এবং শুধু ভিউ পাওয়ার জন্য থাম্বনেলটা এমনভাবে বানিয়ে আপলোড করছে যাতে সেখানে একটা বিরাট কোনো গরম পরিস্থিতি বা কম্পিটিশান হবে বা কেউ চ্যালেঞ্জ করে দিয়েছে বা এমন কিছু মানুষ আছে যারা একটু তোমার ধরো নেশা টেশা করে বলে দিচ্ছে এমন কোনো কথা যেগুলো বলার মতো নয়, সেইগুলোকে কাট করে করে ভিডিওগুলো নিয়ে ভাইরাল করার জন্য আপলোড করছে।
আর অনেক কন্ট্রোভার্সির মধ্যেও চলে আসছে জিনিস, মানে সেই জিনিসটা প্রশাসনের চোখে চলে যাচ্ছে। সেই ক্লিপগুলোকে কাট করে করে মানে প্রশাসনের
এবার সেটা শুধু তোমার তো যে ভিউয়ার্সরা বা দর্শকরা দেখছে এমন নয়, সেক্ষেত্রে পুরো প্রশাসন, পুলিশ প্রশাসন বা যত পাবলিক আছে, জানো যে এখন ডিজে সার্জেন কী লেভেলের ফেমাস, তো সেটা মানুষের কাছে নেগেটিভ ইম্প্যাক্ট যাচ্ছে। এবং সেট আপ তো শুধু একদিন বাজবে না, এখনও দুদিন আরও প্রোগ্রাম আছে। যদি ফার্স্ট দিনে এরকম একটা নেগেটিভ বার্তা যায় মানুষের কাছে, হয়তো পরবর্তী পরের দুদিন কোনো সমস্যা হতে পারে বা প্রোগ্রামটা বন্ধই হয়ে যেতে পারে।
আরও সমস্যার মুখে, বড় সমস্যার মুখে পড়তে হতে পারে।
ওর জন্য সবাই পাবলিককে বলা হচ্ছে তোমরা ধৈর্য রাখো, সেটা বাজবে, কিন্তু এখনই এমন কিছু করো না যার জন্য পুরো প্রোগ্রামটা ক্যান্সেল হয়, যেমনটা পাট্টামুন্ডিতে হয়েছিল, কিছু কিছু পাবলিকের জন্য এই প্রবলেমটা হয়েছিল, সেটা যাতে দ্বিতীয়বার রিপিট না হয় এর জন্য বলা হচ্ছে। আরেকটা দ্বিতীয় কথা, সবাই ভাবছে বর্মন মিউজিক এক্ষুনি টেস্টিং হবে বা এক্ষুনি রেডি হয়ে গেছে, সেটা একদম নয়।
না, একদম নয়।
বর্মন মিউজিক কিন্তু দেখতে পাচ্ছ পিছনে আমরা বর্মন মিউজিকের কাছে আছি, এখনও পর্যন্ত বক্স রেডি হয়নি, একমাত্র দু থাক বেস উঠেছে।
সন্ধ্যা
তো এখন বক্স রেডি হবে, তারপর টেস্টিং মিনিমাম ধরো 5:30 6টার আগে তো নয়ই, আরও বেশি হবে, তুমি কম নয়।
না, 8টাও ধরতে পারো, এখনো কোনো কাজই শুরু হয়নি।
এখনও বক্সের কোনো কাজই শুরু হয়নি। বক্স উঠবে, তারপর ফুল ফিটিং হবে, তারপর র্যাক উঠবে।
অনেক রাত হয়ে যাবে,
আর অ্যাম্পলিফায়ার দেখছো এখনও পর্যন্ত লাটানোই হয়নি, সব অ্যাম্পলিফায়ার এখানে জড়ো করে এক জায়গায় রাখা আছে। তো অ্যাম্পলিফায়ার উঠবে, তারপর ডিজির কানেকশান হবে, তারপর মিনিমাম ধরো 7:30 8টা। তো তোমরা যারা আসবে ধীরে সুস্থে স্নান টান করে ধীরে সুস্থে আসো, কালকে আসো তাও সমস্যা নেই।
পেয়ে যাবে। দরকার হলে কালকে আসো। হ্যাঁ,
যদি আজকেই আসতে হয় একান্ত, তো সন্ধ্যের দিক বা রাতের দিক করে 7:30 8টার দিকে আসো। কারণ যারা এখনই কয়েক ঘন্টার মধ্যে টেস্টিং হবে গাইস, আর মাত্র কয়েক মুহূর্ত কয়েক সেকেন্ডে টেস্টিং হবে, এইটা নয়, এটা একমাত্র শুধু মানুষকে ভুল বুঝিয়ে পাবলিককে টানার জন্য বলা হচ্ছে।
সেই জিনিসটা একদম নয়, এবার ভিউটা টানার জন্য
তো ধীরে সুস্থে আসো, সব কিছুই দেখতে পাবে। আর সবাইকে রিকোয়েস্ট, মানে এটা রিকোয়েস্ট খালি, এটা কোনো বলতে পারো জোর জবরদস্তি নয়। আমরা সবাই দেখতে এসেছি, আমরা চাই ভিউ পাওয়ার থেকে বড় কথা আমরা দেখতে চাই এতদিন পরে সার্জেন এসেছে, সেটা পুরো প্রোগ্রামটা সে করে যাক, এমন কিছু না হোক আমাদের এরিয়াতে বেঙ্গলে এসে যে তাকে যেন এইটা না বলতে হয় যে প্রোগ্রামটা পুরো কমপ্লিট করতে পারলাম না, এমন ব্যবহার পেয়ে গেলাম যে হ্যাঁ এমন সিচুয়েশান হলো যে প্রোগ্রামটা হলোই না।
বাস্তবটাকে তুলে ধরতে। হ্যাঁ, নেক্সট টাইম নাও আসতে পারে।
তাতে সবাইকে বলছি রিকোয়েস্ট করে যে এমন কিছু করো না যাতে সেই প্রোগ্রামটা পুরোপুরি না হয়। কাল পরশু আরও দুদিন আছে, 100% আছে, তোমরা আজকে না আসতে পারলে কালকে এসো, পরশু এসো, বক্স তো বাজবে।
আর অবশ্যই বক্স বাজার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ রয়েছে।
এবং আর একটা, কালকে তোমরা শুধু টেস্টিং দেখেছো, আজকে কিন্তু উইথ লাইট, পুরো রেজার লাইট সহ লাইটে সেটা বেলপাহাড়িতে দেখেছিলে কি লেভেলে লাইট হয়েছিল ডিজে সার্জেনের, সেই লাইট সেট কিন্তু এখানে আবার দেখতে পাবে, সেই লাইট সহ কিন্তু পুরো
হ্যাঁ, সেই লাইটের সঙ্গে রুদ্রনীলের আবার লাইটিং রয়েছে।
আরও আপডেট লাইট আছে ওখানের থেকে। আজকে টেস্টিং কিন্তু উইথ লাইট সহ হবে, তো আরও এক্সাইটমেন্ট বেশি পাবলিকের।
এখন টোটালি একটু অফ রয়েছে, মানে এখন তার চ্যানেলে জানিয়ে দিল যে কমিউনিটি পোস্টের মাধ্যমে। তো
আর তোমরা লোকেশানটাই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে, যারা আসবে লোকেশান ধরে আসো, অবশ্যই আসো। কিন্তু বললাম হয় কালকে এসো, না হলে হয় রাতের দিকে আসো, একদম বাস্তব কথা।
অবশ্যই যদি ফুল ফাইনাল একদম ফিটিং হয়ে যায় তখন একটা ভিডিও আপলোড দিব, তো অবশ্যই সেখানে খবর পেয়ে যাবে। আর দাদারও চ্যানেল রয়েছে, তোমার চ্যানেলটা একটু বলে দাও।
আমার চ্যানেল বেঙ্গলি টুইস্ট, জানো, আমার বাঁকুড়া থেকে
বেঙ্গলি টুইস্ট বাঁকুড়ার একদম ফেমাস ইউটিউবার বললেই চলে। মানে একদম কিছুদিন আগে একটা পাওয়ারের সঙ্গে সুরজ অঙ্কার বলে যে কম্পিটিশানটা হলো একদম 20 হাতের মধ্যে, সেই দাদার চ্যানেলে অনেকেই দেখেছো, আমিও দেখেছি। সেখানে আমি যেতে পারিনি, অবশ্যই সেখানে কম্পিটিশানটা লেভেলের হয়েছিল একদম।
কম্পিটিশান, ভালো কম্পিটিশান হয়েছে, মানে আরসিএফের সাথে আমাদের বাঁকুড়ার ওখানকার টপ সেট আপ, মানে যে সূর্যঙ্কার সাউন্ডের কম্পিটিশান হয়েছে, খুব দারুণ কম্পিটিশান। এরপরে আমাদের দেখতে পাবে আবার এই জুটি দেখতে পাবে তোমার উড়িষ্যার ময়ূরভঞ্জে দেখতে পাবে, তার থেকেও বড় আরও আপডেটে দেখতে পাবে হরিদ্বারে দেখতে পাবে।
উড়িষ্যার হরিদ্বার।
আমরা যাচ্ছি, সবাই থাকবো, আমাদের ইউটিউবার এখানে অনেকেই যাচ্ছে, 12 দিন 13 দিনের প্রোগ্রাম।
অবশ্যই তোমরাকে সমস্ত ডিটেলস দেখাবার চেষ্টা করবো সেখানে মহল কীরকম হচ্ছে।
তো
আর এই ফার্স্ট টাইম আমাদের বেঙ্গল থেকে যাচ্ছে এটা, হ্যাঁ
বেঙ্গল থেকে আমাদের এদিককার সেট আপ প্রথমবার যাচ্ছে, আর বেঙ্গল থেকে যাচ্ছে, আমাদের বেঙ্গলের ইউটিউবার যাবে না সেখানে কোনো কথা হতেই পারে না।
আর সেটাই। এবার বর্মন মিউজিকে অনেক চ্যানেল আপডেট পাচ্ছি, ওটা কি যেতে পারে কি মনে হয়?
বর্মন মিউজিক নিয়ে এখনও অনেকের কনফিউশন আছে, বর্মন মিউজিক যাবে কি যাবে না এটা নিয়ে। তো বর্মন মিউজিক ধরতে পারে এখন, মানে ধরো একটা কথা বলে দিয়ে মানে সেটা ভাইরাল হয়ে যায়, এখন লোকে কাটিং করে নেবে। তো বলতে পারছি 50% বর্মনেরও যাওয়ার চান্স আছে এখানে, তো মোটামুটি যা চলছে।
হ্যাঁ, এবার ময়ূরভঞ্জের কম্পিটিশনটারও ডিপেন্ড করছে।
আর ময়ূরভঞ্জের কম্পিটিশান 20 ফুট, আগের বছর গেছিলাম ময়ূরভঞ্জে, তো এবছর প্রথম যাবে প্রসেনজিৎ।
তো দাদা গেছিলো, আমি যাইনি, তো এবছর যাবো কিন্তু।
তো এবছর আমরা একসাথে যাওয়ার পরিকল্পনা আছে। তো ময়ূরভঞ্জের কম্পিটিশান যেন একদম 20 ফুটে হয়, তার থেকেও বড় কথা 5টা থেকে 6টা করে পার সেট আপ, মানে পার দিকে সেট আপ থাকবে পাওয়ার আর বর্মনের। তো তোমার ছেড়ুয়াতে দেখেছিলে কম্পিটিশান পাওয়ার বর্মনের, সেখানে কিন্তু 6টা 7টা সেট আপ ছিল, সেখানে একসাথে বেজেছে।
সমান সমান সেট আপ থাকবে দুজন।
তো এখানে যেটা মেদিনীপুরের সব থেকে বেশি মানুষের মধ্যে দ্বন্দ্ব চলে, পাওয়ার নাকি বর্মন, বর্মন নাকি পাওয়ার, কার প্রেসার বেশি।
কে কিং, কে কিং
এই ময়ূরভঞ্জের কম্পিটিশান এখানে পুরো জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এই যে কম্পিটিশানটা হবে এখানে হিউজ সেট আপ থাকছে, একদম মুখোমুখি কম্পিটিশান, একদম কাছাকাছি। এখানে যে রেজাল্টটা পাবে এখানে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবে যে অ্যাকচুয়ালি বেশ কার সেরা, সেটা এখানে পুরো ক্লিয়ার ধারণা পেয়ে যাবে।
পেয়ে যাবে যে কে এখন বর্তমানে বেস্ট কে, হ্যাঁ পুরো ক্লিয়ার হয়ে যাবে। আর যারা তোমরা বলে দিলাম যে আপডেট, মানে আপডেট দিয়ে দেবো যদি সেটা বাজে। আপাতত এখন ভিডিও করতে দিচ্ছে না, তোমরাকে ছোট্ট একটা ভিডিওর মধ্যে জানালাম যে দাদাও বলে দিল, যে জানালাম যে এখন ভিডিও করতে দিচ্ছে না, পরে ভিডিও করতে দিতে পারে, কিছু প্রশাসনিক চাপ রয়েছে, তো ভিতরের ব্যাপার কিছু জানি না। অবশ্যই যতটুকু শোনা গেলো ততটুকুই তোমরাকে আপডেট দিলাম। আর নেক্সট পরবর্তী কম্পিটিশান তোমরা ময়ূরভঞ্জে দেখতে পাবে। কত তারিখ রয়েছে ওটা?
ময়ূরভঞ্জের কম্পিটিশানটা তোমার
আর ময়ূরগঞ্জটা রয়েছে, অনেকেই তো জিজ্ঞেস করে ময়ূরগঞ্জটা কোনখানে, কোনখানে একটু বলে দেবো।
ময়ূরভঞ্জ কাপই তোমার খড়গপুর থেকে তোমার আরও যেতে হবে তোমাকে প্রায় 50-60 কিলোমিটার, একদম ভেতরের দিকে।
ওটা জলেশ্বর লাইন।
জাস্ট বেঙ্গলের বর্ডার শেষ হচ্ছে, উড়িষ্যার বর্ডার শুরু হচ্ছে, একদম জলেশ্বর থেকে পেরিয়ে আরও 30-40 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা,
আর তোমার আরেকটা কথা বলে দিই তোমাদের সুবিধার জন্য, যেটা হচ্ছে আজকে 6 তারিখ, আজকে কিন্তু ডিজে সার্জেনের সামনে পর্যন্ত বাইক বা সাইকেল নিয়ে আসতে পারবে। কালকে মানে 7 তারিখ এবং 8 তারিখ পুরো নো এন্ট্রি থাকবে, বাইক এবং সাইকেল তোমাদেরকে কিন্তু অনেকটা দূরে রেখে হেঁটে আসতে হবে।
নো এন্ট্রি বলতে ভিড়ের জন্য একটু মানে যেতে দিবে, সরু রাস্তা তো ওখানে।
সাইকেল মোটর সাইকেল একটু দূরে রেখে আসতে হবে। তো অনেকে জানতে চাইছিলে যে কী হবে নো এন্ট্রি কিনা। আজকে যারা আসবে কোনো টেনশন নেই, একদম মন্দিরের কাছে বাইক রেখে বা সাইকেল রেখে দেখতে পারবে সেটা। তো কালকে যারা আসবে তারা একটু বাইকটা দূরে রেখে তাদেরকে ঢুকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সরু রাস্তার জন্য হাওয়া মহল রয়েছে, তো হাওয়া মহলের এখানে লালবাগানের এখানে হাওয়া মহল, ওখানে ফাঁকা জায়গা রয়েছে, ওখানে স্ট্যান্ডের মতো ব্যবস্থা করার আছে। ওই জন্য সাইকেল মোটর সাইকেল মানে নিয়ে চলে গেলে ভিড়ের সম্ভাবনা প্রচুর হয়ে যাবে, মানে রাস্তা পুরো জাম করে দেবে, সেই জন্য স্ট্যান্ডের মতো ব্যবস্থা করেছে। তো তোমরাকে বেশি বড় বড় করছি না ভিডিওটা, এইটুকুই আপডেট দিয়ে দিলাম। অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে থাকো আর দাদার চ্যানেলটাও ফলো করতে থাকো। দাদা আজ থেকে আপডেট A to Z পেয়ে যাবে, বেঙ্গলি টুইস্ট, নাকি বেঙ্গলি টুইস্ট নামে, তো তোমরা সার্চ করে নিতে পারো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আর বর্মন যখন ফিটিং হবে অবশ্যই 100% ফিটিংয়ের একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। চলো দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে।